দেশে সব দেশে হানা ভোটের সিস্টেম আছে।
আমার একটা নাম চেঞ্জ করতে গিয়ে ভোটার আজকে 6 মাস যাবৎ ঘুরতেছে, একটা নাম চেঞ্জ করতে আকার, এটা যখন পারতাছি না তাহলে কোনো কিছু দরকারই নাই।
ছাত্ররা কি রাজনীতি বোঝে?
100% না ভোট প্রয়োজন, 100%, 100%।
বাংলাদেশে কি না ভোটটা প্রয়োজন?
হ্যাঁ, একদম প্রয়োজন, একদম প্রয়োজন, না ভোট প্রয়োজন।
না ভোট কি কারণে প্রয়োজন?
আমি এটা বুঝতেছি যে এটা আমার দরকারই নাই, দরকারই নাই। যেহেতু কোনো লাইন গার্ড নাই, কোনো লাইন গার্ড বুঝি না, দরকারই নাই।
না ভোট হোক বাংলাদেশে, না ভোটটা প্রয়োজন,
হ্যাঁ, না ভোট হোক। হ্যাঁ হ্যাঁ, 100% দরকার না ভোট, 100%, এটা আমার মতে।
না ভোট। আপনার মতামত না ভোটটা প্রয়োজন সবসময়
হ্যাঁ, আমার একটা নাম চেঞ্জ করতে গিয়ে ভোটার আজকে 6 মাস যাবৎ ঘুরতেছে, একটা নাম চেঞ্জ করতে আকার, এটা যখন পারতাছি না তাহলে কোনো কিছু দরকারই নাই। হ্যাঁ, দরকারই নাই। 6 মাস ঘুরতেছি, কোনো লাভ হইতেছে না আমার, দরকারই নাই।
ভোট দেওয়ার
আলহামদুলিল্লাহ, একদম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দরকারই নাই।
না ভোট।
হ্যাঁ
আচ্ছা, না ভোট তো বাংলাদেশ 2008 সালে হয় একবার, আবার এবার হবে, মানে কি প্রত্যেক বছর 5 বছর পর পর থাকা উচিত কিনা না
হ্যাঁ হ্যাঁ, দরকার, হ্যাঁ দরকার,
প্রত্যেক নির্বাচনে না ভোটটা থাকা
100% দরকার। পরে বোঝা যাবে কে কি করে না করে, দরকার এটা।
এই না ভোটটা আপনার ভালো, ভালো বলতে আমার কোনো দল, আমি ভোট কেন্দ্রে গেলাম, আমি যাওয়ার পরে আমার মনে করেন যে আপনার কারো পছন্দ হইলো না, আমি না ভোট দিলাম। না ভোট হলে ভালো, আর না হলে তো শুধু শুধু ভোটটা নষ্ট হবে। যে কোনো আমি ইচ্ছে, যেমন ধান থাকলে ধানে দেবো, যেমন এনসিপি, যেমন বিভিন্ন দল, কত নতুন, কত নাটক, কত বিভিন্ন দল বাইরে দিচ্ছে। একটু আগে এই এক দেখলেন একটা নতুন দল, জীবনও দেখিই নাই। আমি আমার না ভোট না ভোট থাকলে আমি না ভোট দিলাম, যা আমার ভোটটা আমি তো দিলাম, না ভোটে দিলাম, এটা দেশের জন্য ভালো হবে।
না ভোটটা থাকা ভালো,
না অবশ্যই ভালো, না ভোটটা থাকা অবশ্যই ভালো। কেননা কতগুলো যেসব দল আমি দেখি নাই, যে এনসিপি নতুন দল আছে, ছাত্ররা নতুন, ছাত্ররা কি রাজনীতি বোঝে, ক্ষমতা আসুক না সেটা তাদের ব্যক্তিগত বিষয়।
না ভোট।
আমি ভোট কেন্দ্রে গেলাম, আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো। যেমন ধানের শীষ, যেমন এনসিপি এখন কি আবার এই যে হুজুরদের হাত পাকা, তারপর আবার এই যে টাক, এই বিভিন্ন মানে এই যে বিভিন্ন দল আছে, আমার মনে করি কারোর পছন্দ হয়নি, আমি ভোট না ভোট দিয়ে চলে আসবো। থাকলে ভালো হবে, অবশ্যই ভালো হবে, নাহলে আমার ভোটটা নষ্ট হবে। কেননা আমি বাংলাদেশের একটা নাগরিক, আমার ভোটটা নষ্ট হবে। কারণ আমি এমন আছে যতগুলো আছে ইচ্ছা করে সব দিতে ভোট নষ্ট করে দেবো, আমার একটা ভোট নষ্ট হবে না। না ভোট থাকলে সরকার বুঝবে যে এই আমার কিছু কিছু পাবলিকের জনগণের কারোর পছন্দ হয়, এই জন্য না ভোট দিচ্ছে।
আমি মনে করি এটা হানা ভোটটা থাকা জরুরি এই কারণে, কারণ সাধারণ ভোটের সামনে তো মানুষে বিভিন্নভাবে প্রতারিত হয়, হানা ভোটের সামনে তো মানুষের টাকা খাওয়ায় না, ঘুষ দেওয়ার এখানে কোনো সিস্টেম নাই। এই কারণে আমি মনে করি তখন মানুষের মানুষের সিদ্ধান্তটা জানাইতে পারে, মানে এখানে কোনো দ্বন্দ্ব ছাড়া যে কোনোভাবে যে হানা ভোটটা, এটা আমি মনে করি। আমি বিদেশে থাকি প্রায় 25 বছর, বিদেশে সব দেশে হানা ভোটের সিস্টেম আছে। তো আমি মনে করি এটা থাকাটা ভালো, মানুষের জনগণের মনের অধিকারটা জানানোর জন্য যে আসলে জনগণের কি ইচ্ছা, এটা আমি মনে করি এটা থাকাটা ভালো। অবশ্যই অবশ্যই আমি মনে করি, আমি নিজের থেকে মনে করি হানা ভোটটা থাকাটা অনেক ভালো।
হ্যাঁ, না ভোটটা থাকা ভালো, কারণটা কি?
কারণ হলো হানা ভোটে তো এটা তো কোনো রাজনৈতিক ভোট না, এটা হলো জনগণের মতামত চাওয়া। তো জনগণের মতামত চাইতে এখানে দেখা যাচ্ছে কোনো দল মাঠে নামে না, তো মানুষ নির্বিধিতে নিজের নিজের মতামতটা জানাইতে পারে। এই কারণে আমি মনে করি হানা ভোটটা থাকাটা ভালো, দেশের জন্য ভালো। আমি মনে করি মানুষের মনের ইচ্ছাটা সরকার জানতে পারে যে মানুষ আসলে কি চায় কি চায় না। এই জন্য আমি মনে করি যে হানা ভোটটা থাকাটা ভালো।
অ্যাপ্রোপ্রিয়েট ভোট হওয়াই তো উচিত বলে মনে হয় আর কি, হানা ভোট না হয়ে আর কি। হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট যেটা সঠিক যে সিস্টেমেটিক ভোট হওয়া উচিত, এটা আমি মনে করি। হ্যাঁ, না ভোটের প্রয়োজন প্রেক্ষাপটেও থাকতে পারে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট যে আসল ভোটটা আর কি, এটাই হওয়া উচিত আর কি, এটা আমার মনে হয়। এটাই হানা ভোট মানে পরিকৃত ভোট হলেই তো হানা ভোট লাগে না। এখন যদি ওটা যদি সমস্যা হয় তাহলে হয়তো বা হতে পারে আর কি হানা ভোটটাই।
হ্যাঁ না ভোটটা কি আসলে প্রয়োজন বাংলাদেশে?
এটা মনে হয় না হলেই ভালো আর কি। হ্যাঁ, আর প্রকৃত ভোট হলেই তো হানা ভোটের প্রয়োজন পড়ে না। দেশে তো এখন বর্তমান পরিস্থিতি তো হবে আশা করা যায়, কারণ আগেকার পরিস্থিতি তো নাই। বর্তমান সরকার তো এদিকে ভোটের ব্যাপারে মানে আর কি সচেতন অনেক, সেই কারণে মানে প্রকৃত ভোট হবে আশা করা যায়।